ক্যামেরাম্যান ক্যামেরা চালু আছে?
আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকে আমরা প্রতিদিনের মতন একটি নতুন মানুষের গল্প শুনতে বেরিয়ে পড়লাম। তো চলুন দেখা যাক। আর আজকে আমরা যার গল্প শুনতে যাব তার নাম হচ্ছে কলঙ্ক বাবা। কলঙ্ক বাবা নাম হলেও দেখা যাক সে মানুষটা কেমন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর আমাদের সাথে থাকুন পোপো নিউজ চ্যানেলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখন কাটা তার, আমরা তার ইন্টারভিউ নিতে গিয়ে এখন যা দেখছি আমাদেরকে কাটা তার মার পের হয়ে আমাদেরকে যেতে হবে। তো চলুন ক্যামেরাম্যান রেডি। এমনিতে হাইট আমার ছোট, তার ভিতরে কাটা তার পেরোনো, ফাঁকা কাটা ঢুকে গেলেই পথ মারা সারা। তো গো ক্যামেরাম্যান, তো চলে এসো। আমাদের ক্যামেরাম্যানকে এখন পার করিনি। তো দর্শক মন্ডলী, যেমন আপনারা দেখতে পেলেন আমরা একটা বহুত বড় কাটা তার পের হয়ে আসলাম। জানি না বাদ বাকি মানে রাস্তা কোন দিকে কোন পাশ দিয়ে যেতে হয় তাও আমরা জানি না। আমরা গুগল ম্যাপের সাহায্যে যাচ্ছি, আর গুগল ম্যাপ মানে তো পথ মারা সারা। তো চলুন দেখা যাক আমরা এপাশ দিয়ে যেতে যেতে নদীতে না পৌঁছে যাই। তো চলুন video cut.
A few moments later.
সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমন আপনাদেরকে বলেছিলাম যে কলঙ্কিনী বাবার কাছে আমরা আসবো, তার ইন্টারভিউ নিব। এই যে আমাদের কলঙ্কিনী বাবা ধ্যান করছেন, তার চেলা ওইটা মনে হয়। আর বাবাকে ডাক দিলে হয়তো বোকা টোকা খেতে হতে পারে, দেখা যাক। তো চলুন ইন্টারভিউ নেওয়া যাক।
থাম, দেখছিস না বাবা ধ্যান করছে?
তো বাবা ধ্যান করছে, তো আমরা কি করবো?
বাবার অনুমতি ছাড়া বাবার কাছে আসা যাবে না।
তো বাবাকে ডেকে দে।
বাবা, আপনার কিছু লোক ইন্টারভিউ নিতে এসেছে।
এই নাটকির পোলা মাদারি, তুই দেখছিস না বাবা ধ্যান করছে? তুই ধ্যানে ডিস্টার্ব করছিস, তুই বাবাকে ডিস্টার্ব করছিস।
বাবা, আমার ভুল হয়ে গেছে, বাবা ভুল হয়ে গেছে।
কি হয়েছে বল, কি হয়েছে বল?
আপনার কিছু লোক ইন্টারভিউ নিতে এসেছে।
কে এসেছে ইন্টারভিউ নিতে? ডাক তাকে দেখি।
এই আসো তোমরা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বাবা অনেক ক্ষিপ্ত হয়ে গেছে, তার কাছে অনুমতি নিয়ে আমাদেরকে যেতে হবে। তো বাবা, আমরা Po Po Drama নিউজ চ্যানেল থেকে এসেছি আপনার ইন্টারভিউ নিতে, আমরা কি আসতে পারি?
আয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা বাবার সামনে চলে এসেছি। তো বাবার কাছে এখন আমরা জানি যে বাবার জীবনটা কিভাবে শুরু হলো এবং কিভাবে সে বাবা হলো। তো চলুন জানা যাক। তো কলঙ্কিনী বাবা, কিভাবে আপনার জীবনটা শুরু হলো?
এই মূর্খ, আমাকে কলঙ্কি বাবা বলছিস কেন? আমি পাতা বাবা।
আচ্ছা বাবা, দয়াল বাবা, কলা বাবা, মাথা নষ্ট বাবা শুনেছি। এই পাতা বাবাটা যদি কি আপনারা যদি একটু বলতেন আমাদেরকে, দর্শকদেরকে।
পাতা পাতা।
তো দর্শক মন্ডলী, যেমন আমরা জানতে পারলাম বাবার নাম কলঙ্কিনী বাবা না, বাবার নাম হচ্ছে পাতা বাবা। এই পাতা আর ওই পাতা না, ডলা পাতা। তো যাই হোক, বাবার এখন আমরা জানবো যে বাবা বাবা হওয়ার আগে কি গার মারা দিত। তো বাবা, আপনি বাবা হওয়ার আগে কি গার মারাটা দিতেন?
সে অনেক বছর আগের কথা বৎস, যখন আমি ছোট্ট ছিলাম। একদিন শুক্রবারে আমার এক বন্ধু আমাকে কোনো এক গাছের পাতা নিয়ে এসে দিল। পাতাগুলো ডলাডলি করে কিসের যেন একটা বাঁশির মধ্যে ভরে তার ভিতরে আগুন জ্বালিয়ে সে আমাকে খাওয়ালো। খাওয়ানোর পর থেকে দেখি আমার মাথার ভিতরে অনেক বুদ্ধি চলে এসেছে, মানুষকে কিভাবে ভালো করা যায়, মানুষের অসুখ বিসুখ কেমনে সারানো যায়। তারপর থেকে মানুষের অসুখ বিসুখের পাশে আমি থাকি, তাদের ওষুধ দিই এবং সেই ওষুধ খেয়ে তারা ভালো হয়ে যায়। তারপর থেকে আমার নাম হয়ে গেছে পাতা বাবা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমন আমরা আগে জানতে পারলাম বাবার জীবনে কি হয়েছে এবং বাবার নাম আসলে কি, হ্যাঁ সবই জানা হয়েছে। তো এখন আমরা জানবো যে বাবার এই গার মারার চেলাটা কোথায় থেকে পেলো। তো বাবা যদি বলতেন।
তো আমি বাবা হওয়ার পর আমার প্রথম কাস্টমার এসে আমার ভক্ত বৎস। তার কঠিন বিপদের দিনে আমি তার পাশে ছিলাম, তার কারণে সে আমার খাদেম হয়ে গেছে।
বাবা মহান, বাবার তুলনা হয় না,
তো জানতে চাও সে কি কাজ তার হয়েছিল?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
তার প্রেমিকের কাছ থেকে সে ছ্যাঁকা খেয়ে চলে এসেছে আমার কাছে। এসে তার দুঃখের যত দুঃখ যাতনা আমার কাছে এসে বলল। আমি তখন তাকে আমার পাতার বাক্স থেকে অল্প কিছু পাতা বের করে ডলে তাকে দিলাম, আমি আগুন জ্বালিয়ে দিলাম।
বাবা মহান।
তারপর থেকে সে খেয়ে ধন্য হয়ে গেল, যার দুঃখ বেদনা গ্লানি সব দূর হয়ে গেল। তারপর থেকে সে আমার মায়া ছাড়তে পারে না, তার কারণে সে আমার সাথে রয়ে আছে বৎস।
তো প্রিয় দর্শক মন্ডলী, যেমন আমরা জানতে পারলাম, শুনতে পারলাম, বুঝতে পারলাম, হ্যাঁ, এই বাবার কাছে আসলে আপনারা গা মারা খেতে খেতে মরে যাবেন, সরি, ওষুধ পেয়ে সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, তো আমার সাথে আমার ক্যামেরাম্যানও কিন্তু চমকে উঠেছে বাবার আজব সব কারবার দেখে। তো আমরা এখন দেখব বাবার কাস্টমার গুলোকে বাবা কিভাবে চিকিৎসা দেয়। তো চলুন দেখা যাক। ক্যামেরাম্যান ফোকাস ওদিকে, চলুন, গো টু ব্যাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমন আমরা বাবার রোগী দেখার জন্য বসলাম, কারণ বাবার রোগীগুলো আসুক এবং আমরা দেখতে থাকি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দুইজন রোগী চলে এসেছে।
বাবা, বাবা জয় হোক, বাবা আপনার জয় হোক, বাবা, বাবা আপনার জয় হোক, জয় হোক
ঠিক আছে বৎস, শান্ত হ, শান্ত হ, শান্ত হ। কি হয়েছে বৎস? তোদের দুঃখের কথা আমাকে খুলে বল বৎস।
বাবা। আমার মেয়েটার সে 5 বছর হয়েছে বিয়ে হয়েছে, মেয়েটার কোনো ছেলেই হচ্ছে না। বাবা আপনি কিছু করেন, বাবা কিছু করেন।
ওহে বালিকা, তুমি আমার কোলেতে উঠিয়া বসিয়া পড়ো।
কি বলে আব্বা, আমি ওর কোলে উঠে বসতে পারবো না, আমি আমার স্বামীর কোল ছাড়া কারোর কোলে বসতে পারবো না।
যা যা বাবা যেটা বলে ওইটা কর, যা।
যা বৎস যা, বস, তাড়াতাড়ি বস, না তো সব শেষ হয়ে যাবে। যা। হুম চিরিং বিরিং ভুং ভুং, হুম চিরিং বিরিং ভুং ভুং। ধর বৎস, এটা রাত্রেবেলাতে তাকে ঘুমানোর আগে তার স্বামীকে খাইয়ে দিতে বলবি, তাহলে তার সমস্ত অসুখ বিসুখ, মনের যাতনা বাসনা সব পূর্ণ হয়ে যাবে। যা।
ঠিক আছে বাবা, বাবা জয় হোক, বাবা জয় হোক, বাবা জয় হোক।
তো দর্শক মন্ডলী, যেমন আপনারা দেখতে পেলেন যে বাবা কিভাবে তার রোগীগুলোর রোগগুলো দূর করে দিচ্ছে। তো আপনারা বাবার কাছে প্রয়োজন পড়লে আসবেন এবং ওষুধ নিয়ে যাবেন। ধন্যবাদ। তো বাবা, আপনার কিছু বক্তব্য রাখুন যাতে দর্শকরা কিছু বুঝতে পারে। হ্যাঁ, বলুন।
তো আমি এখানে বিভিন্ন ধরনের রোগ সারাই। আমার কাজই হলো মানুষের সেবা ধর্ম করা। আমার কাছে যেসব রোগীগুলো আসে তারা হলো যাদের 10-15 বছর হয়ে গেছে বাচ্চা হচ্ছে না, দাম্পত্য জীবনে অসুখী, যাদের বিয়ে হচ্ছে না, প্রেম বিচ্ছেদ হচ্ছে জীবনে, তারা আমার কাছে আসলে আমি তাদের সুন্দরভাবে চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে তুলব।
তো দর্শক মন্ডলী, আপনারা সবাই দেখতে পেলেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য কিছু বলুন।
এবং এই বাল ফেলানা চ্যানেলটাকে আপনারা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এ ধরনের ভিডিওগুলো তারা আবার করতে পারে এবং জনগণের উপকার করতে পারে। ধন্যবাদ।
তো হাই বন্ধুরা, তো এখন আমরা ভিডিওটি করলাম, আমাদের মনে হচ্ছে না যে ভিডিওটা খুব একটা ভালো হয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি করার, কিন্তু চেষ্টা করে পারা যায়নি। তো আপনারা সাথে থাকুন। হ্যাঁ, আমরা ভিডিওটা যদি না ভালো হয়, আপনাদেরকে যদি না ভালো লাগে, আমরা সামনে আবার সেম এই ভিডিওটাই আমরা আবার করে দেখাবো এবং এর চেয়ে তো আরো ভালো করে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
সাথে থাকুন আমাদের।